আমাদের এই পাশে যে লোফার আছে এগুলো কিন্তু অনলি 800 টাকা, অনলি 800 টাকা এরকম টিপিআর সোলের লোফার গুলো পাবেন।
800 টাকা।
আবার এই পাশে যদি দেখাই হাফ শু যেগুলো আছে যে উপরের শাড়ির, এগুলো কিন্তু মাত্র 600 টাকা। আর এগুলো কিন্তু পাবেন মাত্র 1000 টাকা। খুবই সুন্দর সুন্দর এক্সপোর্টের সোল দিয়ে করা অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, সব 1000 টাকা করে আজকে যা নিবেন সব 1000। এই যে দেখেন একটা ব্রক শু আছে, এগুলো কিন্তু ডক্টর পাম শু বলে, এগুলো কিন্তু 1000 টাকা পেয়ে যাচ্ছেন। যেমন চেলসি বুট, চেলসি বুট পাবে আজকে 1200 টাকায়। আবার ক্যাজুয়ালের যে কালেকশন আছে, ক্যাজুয়াল ক্যাটের ভিতরে এগুলো আছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই আমাদের স্যান্ডেলের কালেকশন, স্যান্ডেলের কিন্তু অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। স্পেশালি স্যান্ডেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন মাত্র 600 টাকায়, অনলি 600 টাকা এরকম স্লাইড স্যান্ডেল গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
600 টাকা।
এই যে দেখেন স্লাইড স্যান্ডেল মাত্র 600 টাকা।
হুম হুম
প্রিমিয়াম কোয়ালিটির হাসপা পিসের যারা সাইকেল শু নিতে চান, 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। একটা ডিজাইন আছে, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন হাফ শু, প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু, এই যে দেখেন, এই যে দেখেন একটা ডিজাইন খুবই সফট কমফোর্টেবল।
হুম
এই যে দেখেন ফ্যাশনের, এটার আবার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা পেয়ে যাবেন। এখন এরকম দুই বেল্টের ফিতার স্যান্ডেল গুলো আছে। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এই যে কত সুন্দর প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু অনেকদিন পর চলে আসলাম নেক্সট লেদারে, আর আমাদের সাথে রয়েছে নীরব ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো রনি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে আমাদের ফর্মাল শুর কালেকশন থাকবে, ক্যাজুয়াল শুর কালেকশন থাকবে, আপনার স্যান্ডেল থাকবে, স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট থাকবে, বুট, চেলসি, সব ধরনের ফর্মাল শু, এক্সপোর্টের সব কিছু থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, সব লোকেশনটা জেনে নেব।
আমাদের সব লোকেশন যারা সরাসরি ভিজিট করতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, Next Leather 142 146 নম্বর শপে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তো শুরুতে কি কালেকশনগুলো দেবেন?
শুরুতে আজকে একটা ধামাকা থাকবে, সেটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে। এই জায়গায় আমাদের যত প্রোডাক্ট আছে সব পাবেন 1000 টাকায়, 1000 টাকা যেই ফর্মাল শু নেন।
হুম 1000 টাকায়, মানে এখানে যাই আছে।
হ্যাঁ, এই জায়গায় দেখেন কত সুন্দর সুন্দর ফর্মাল শু, এগুলো সব ইনটেক প্রোডাক্ট। এটা কম দেওয়ার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা 2500 2200 টাকায় সেল করছি।
হুম
এটা কম দেওয়ার কারণ হয়েছে এগুলো স্টক সীমিত আর কি, কোনোটা এক জোড়া, কোনটা দুই জোড়া, কোনটা তিন জোড়া আছে, সাইজ নেই বেসিক্যালি। যেই কারণে যার সাইজ হবে সে নিতে পারবে, এর জন্য সরাসরি আসবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে এটার আলাদা আলাদা ভিডিও আপলোড করা আছে, কোনটার কত সাইজ আছে, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমরা সাইজ দিয়ে দিব, আপনার সাইজ বললে ওই অনুযায়ী প্রোডাক্টগুলো। আর এগুলো কিন্তু পাবেন মাত্র 1000 টাকা। খুবই সুন্দর সুন্দর এক্সপোর্টের সোল দিয়ে করা এরকম ব্রক শু আছে, ব্ল্যাক কালারের অক্সফোর্ড আছে, ব্ল্যাক কালারের ডার্বি শুজ আছে, 1000 টাকা সব।
হুম 1000 টাকা থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার আছে, তারপরে ফিতা ছাড়া অনেকে চান, ফিতা ছাড়া আছে, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, সব 1000 টাকা করে আজকে যা নেবেন সব 1000।
হুম হুম
এই যে দেখেন একটা ব্রক শু আছে, 1000 টাকা পাবেন, সম্পূর্ণ 1000 টাকা।
হুম হুম 1000 টাকা।
এগুলো প্রত্যেকটা, এই যে এটা আবার এক্সপোর্টের, এটাও 1000 টাকা পাচ্ছেন এক্সপোর্ট।
হুম হুম
হ্যাঁ, 40 41 সাইজ আছে, হ্যাঁ যা নেবেন 1000।
আচ্ছা, মানে এখান থেকে যাই নিবে 1000 টাকা থাকবে।
এই যে এটা টেসেল আছে, এগুলো 1000, ঠিক আছে। এই পাশে থেকে যদি দেখাই ব্রক শু ব্ল্যাক কালার আছে, এগুলো 1000 টাকা।
ওকে,
তারপরে আপনার এই যে এরকম পাম শু পাবেন, এগুলো কিন্তু ডক্টর পাম শু বলে, এগুলো কিন্তু 1000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এছাড়া আমাদের কাছে এই পাশেও আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন ডিজাইনগুলো যদি আমি দেখাই, একটা ডিজাইন আছে, এটাও 1000 টাকা, একটা ডিজাইন আছে, এটাও 1000 টাকা।
হুম
ফিতা ছাড়া একটা ডিজাইন আছে, এগুলো 1000 টাকা, সব 1000 টাকা।
1000 টাকা,
এক কথা এই জায়গা থেকে যা নেবেন 1000 টাকা পাবেন, ঠিক আছে। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আর এগুলো নিতে সরাসরি সব ভিজিট করাই ভালো, সরাসরি সব ভিজিট করে নেবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো ধামাকা থাকতেছে, যেমন চেলসি বুট, চেলসি বুট পাবে আজকে 1200 টাকায়, অনলি 1200 টাকায় চেলসি বুট।
1200 টাকায়।
যে প্রাইস ছিল আমাদের 2850 টাকা, এটা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় চেলসি পেয়ে যাবেন।
1200 টাকায়,
এরকম আমাদের কাছে অসংখ্য চেলসি আছে, স্পেশালি যাদের সাইজটা একটু বড়, আপনার 45, 46, 43, 44 এরা পাইবেন। এই বড় সাইজের প্রোডাক্টগুলো আছে, ছোট সাইজ নাই, ঠিক আছে। ছোট সাইজ যারা পা তাদের নক করার দরকার নেই, বড় সাইজ যাদের আছে তারা নিতে পারবেন। আবার ক্যাজুয়ালের যে কালেকশন আছে, ক্যাজুয়াল ক্যাটের ভিতরে এগুলো আছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
ক্যাটের এরকম প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 1200 টাকা পাবেন, ক্যাটের এগুলো পাবেন 1200। লিভাইস যেগুলো আছে, লিভাইস পাবেন 1000 টাকা, অনলি 1000 টাকা লিভাইস পাবেন। তারপরে আমি যদি এই দেখেন ক্যাটাপিলারের এই প্রোডাক্টগুলো দেখাই, এগুলো কিন্তু 1200।
এগুলো কি বড় সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, এগুলো মোটামুটি 42 থেকে আপনার 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ছোট আছে খুব কম আছে, ঠিক আছে। এগুলো আইসা নেওয়া ভালো যারা সরাসরি আসবেন। এছাড়া বুটের কালেকশন আছে, বুটও কিন্তু 1200 টাকা করে যাচ্ছে, মাত্র ক্যাটের বুট 1200 টাকা।
1200 টাকায়।
যেমন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, কত সুন্দর সুন্দর বুট 1200 টাকা। দেখেন সোয়েট লেদারের একটা প্রোডাক্ট, এগুলো 46 সাইজ আছে, 45 আছে, 1200 টাকা পাবেন, ঠিক আছে।
ওকে,
আবার ক্যাজুয়াল কালেকশনের ভিতরে এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো কিন্তু 1200 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই আমাদের স্যান্ডেলের কালেকশন, স্যান্ডেলের কিন্তু অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে, স্পেশালি হেভি স্যান্ডেলগুলো যারা নিতে চান, হ্যাঁ অনেক ডিজাইন।
অনেক ডিজাইনের স্যান্ডেল আছে। হ্যাঁ,
আর যারা কম দামের ভিতরে নিতে চান এরকম স্যান্ডেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন মাত্র 600 টাকায়, অনলি 600 টাকায় এরকম স্লাইড স্যান্ডেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
600 টাকায়।
এই যে দেখেন স্লাইড স্যান্ডেল মাত্র 600 টাকা, অনলি 600 টাকা এরকম সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো পাবেন।
মাত্র 600 টাকা।
এই যে দেখেন 600 টাকা, এগুলো নিতে সরাসরি আমাদের সব ভিজিট করবেন, 600 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে, এগুলো মাত্র 600 টাকা করে। আবার এই পাশ থেকে স্যান্ডেল যদি দেখাই, যেমন এই ডক্টর স্যান্ডেলগুলো, এগুলো পাবেন এখন যেগুলো 1600 টাকায় বিক্রি করছে, আজকে পাবেন 1200 টাকায়, অনলি 1200 টাকা ডক্টর স্যান্ডেল পেয়ে যাচ্ছেন।
1200 টাকা।
সফটনেসটা দেখেন খুবই চমৎকার, এটাকে বলা হয় চুইংগাম স্যান্ডেল, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য ডিজাইন আছে, এগুলো পাবেন অনলি 1200 টাকায়। তারপরে একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল আছে, এই যে দেখেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, সফট কমফোর্টেবল হবে, এগুলো কিন্তু আবার পেয়ে যাবেন অফার প্রাইজে। এগুলো দিচ্ছি এখন আমরা মাত্র 2000 টাকায়, ঠিক আছে, 2000 টাকা পাবেন, এটাও পাবেন 2000 টাকায়।
2000 টাকা।
তারপর এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে, অনেক ব্র্যান্ড আছে।
অনেক ভেরিয়েন্ট আছে দেখেন।
আবার প্রিমিয়াম কোয়ালিটির হাসপা পিসের যারা সাইকেল শু নিতে চান, 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন, এটা নিতে পারবেন। এগুলো আমরা দিচ্ছি এখন 2400 টাকায়, ঠিক আছে, 2400 টাকা।
2400 টাকা।
এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, অলিভ কালার, মাস্টার্ড কালার এবং ব্ল্যাক কালার, এই তিনটা কালারে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। আর এগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2400 টাকায়। আর এই একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন আবার 2500 টাকায়।
2400 টাকায়।
যে দেখেন ডিজাইনটা দেখেন, 2500 টাকায় পেয়ে যাবেন।
হুম।
তারপর এই পাশে আছে এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জুতা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 2600 টাকা, অনলি 2600। হাসপাবিসের, হ্যাঁ হাসপাবিসের এই যে ভিতরে মেডিকেল ইনস্টল করা সাইকেল শু, এগুলো পেয়ে যাচ্ছেন 2600 টাকা, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন।
অনলি 2600 টাকায়। হুম। ওকে।
এছাড়া আমাদের কাছে আরো সাইকেল শু পাবেন, যেমন ক্যাটের একটা সাইকেল শু আছে, এগুলো পাবেন মাত্র 2400 টাকা, অনলি 2400 টাকা।
হুম। 2400 টাকায়।
হ্যাঁ, এটার আরো একটা ডিজাইন আছে, 2400 টাকা পাবেন। আবার এই একটা ডিজাইন আছে, এটারও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটাও পাবেন মাত্র 2300 টাকায়, 2300 টাকায় পেয়ে যাচ্ছেন।
2300 টাকায়।
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট পাবেন, যেমন একটা ডিজাইন আছে, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার আর হচ্ছে চকলেট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়, 2400 টাকা।
হুম। 2400 টাকায়।
আবার ক্যাটের সেই ভাইরাল স্যান্ডেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ভাইরাল স্যান্ডেলগুলো কিন্তু দিচ্ছে এখন মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকায়।
2500 টাকায়।
এই পাশ থেকে যদি দেখেন হাফ শু, প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু, এই যে দেখেন সুপার সফট রয়্যাল কোবরার হাফ শুগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
হুম। 2500 টাকা।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার, এই যে কালো কালার, মাস্টার কালার। তারপর আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন একটা ডিজাইন খুবই সফট কমফোর্টেবল এবং ডক্টর ইনসোল করা, মেডিকেল, হ্যাঁ প্রচুর গ্রিপ পাবেন, ডক্টর ইনসোল বক্স সহকারে পাবেন রয়্যাল কোবরার, এটা পাবেন 2000 টাকায়, অনলি 2000 টাকায়।
হুম। এটা কত? 2000 টাকায়।
এটার ভিতরে চকলেট কালার অ্যাভেলেবেল আছে, 2000 টাকা পেয়ে যাবেন।
হুম।
তারপরে কালো কালার অ্যাভেলেবেল আছে, 2000 টাকা পেয়ে যাবেন। এগুলো সবই পেয়ে যাচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে। এছাড়া আমাদের কাছে আরো অনেক স্যান্ডেল আছে, যদি দেখাই একটা স্যান্ডেল পাবেন মাত্র 1900 টাকা পাবেন এখন, অনলি 1900 টাকা। আমি নিজেও ব্যবহার করি এটা।
1900 টাকায়।
তারপরে এই যে একটা স্পোর্টস স্যান্ডেল আছে, এটা পাবেন অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম।
তারপরে পেয়ে যাবেন এই পেশে ক্লার্কের স্যান্ডেল, এই যে দেখেন এটার তিনটা কালার আছে, কফি, ব্ল্যাক আর হচ্ছে মাস্টার্ড, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 1900 টাকায়, ঠিক আছে, 1900 টাকা।
হুম। 1900 টাকায়।
এছাড়া আমাদের কাছে একটা স্যান্ডেল আছে, এই যে দেখেন ফ্যাশনের, এটার আবার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা পেয়ে যাবেন এখন মাস্টার আর চকলেট, অফার প্রাইজে মাত্র 1500 টাকা।
হুম। 1500।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির লোফার আছে, আবার দুই ফিতার স্যান্ডেল যারা নিতে চান এরকম দুই বেল্টের ফিতার স্যান্ডেলগুলো আছে, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন কালার আছে।
হুম।
এই যে দেখেন এইটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো খুবই লাইট ওয়েট, হালকা সোলের ভিতরে আর কমফোর্টেবল। এগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1600 টাকা করে, অনলি 1600।
1600 টাকা।
অরিজিনাল বক্স সহকারে প্রত্যেকটা কিন্তু আপনার বাইরের ম্যাটেরিয়ালস, ঠিক আছে, সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। এরকম আবার কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন ক্লার্কের, এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এই যে কত সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1850 টাকা, অনলি 1850 ক্লার্কের।
হুম। 1850 টাকা।
আবার একটা স্যান্ডেল আছে, এটা সম্ভবত দুই পেয়ার আছে, খুবই সফট কমফোর্টেবল হবে, রয়্যাল কোবরারের খুবই চমৎকার প্রোডাক্ট।
ওকে। হুম। এটা কত?
হ্যাঁ, এটা আমরা বিক্রি করছি 2000 টাকা, এখন যারা নেবেন 1600 টাকা নিতে পারবেন, ঠিক আছে, 1600 টাকা নিতে পারবেন।
1600 টাকা।
এছাড়া এই যে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু 2000 টাকা করে বিক্রি করছি, এখন 1850-এ দিয়ে দিচ্ছি।
হুম।
তারপর এগুলো 2600 করে ছিল, এটা এখন পাবেন 2300 করে ক্লার্কের, হ্যাঁ 2300 টাকা করে পাবেন।
আচ্ছা,
তারপর বেঞ্জের এই প্রোডাক্টটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়, ঠিক আছে।
2300 টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। তারপরে এই যে এই পাশে কিছু স্যান্ডেল আছে, এগুলো কিন্তু মাত্র 1800 করে দিয়ে দিচ্ছি।
হুম।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, এই প্রোডাক্টটাও কিন্তু আমরা বিক্রি করছি হচ্ছে আপনার 2100 টাকা, এখন যারা নেবেন 1850 টাকা, অনলি 1850 টাকা। আমাদের এই পাশে যে লোফার আছে এগুলো কিন্তু অনলি 800 টাকা, অনলি 800 টাকা এরকম টিপিআর সোলের লোফারগুলো পাবেন।
800 টাকা,
আবার এই পাশে যদি দেখাই হাফ শু যেগুলো আছে যে উপরের শাড়ির, এগুলো কিন্তু মাত্র 600 টাকা, অনলি 600 টাকা এই হাফ শুগুলো পেয়ে যাবেন।
মাত্র 600 টাকা।
এরপরে আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো দেখাই, নতুন যেগুলো আসছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এই যে একটা লোফার দেখেন, খুবই সুন্দর, ডক্টর মেডিকেল ইনসোল করা, সফট কমফোর্টেবল হবে, 6 মাসের গ্যারান্টি থাকবে। দেখেন মেডিকেল ইনসোল খুব সফট হবে। আর অফারে যাচ্ছে এখন মাত্র 1600 টাকা, 1600 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 1600 টাকা,
এই একটা প্রোডাক্ট আসছে, এটারই কালার, এই দেখেন অলিভের ভিতরে ব্লু কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার প্রোডাক্ট, ডক্টর ইনসোল করা, মাত্র 1600 টাকা যাচ্ছে। এরপরে দেখেন এইটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে একটু ডিপ অলিভ কালার, সাথে একটু মাস্টার্ড বা মেরুন এই খাকি কালারের কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার।
1600 টাকায়।
এটাও ডক্টর ইনসোল সহ, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর অফারে যাচ্ছে মাত্র 1600 করে।
1600,
তারপর আমি যদি দেখাই ব্লুর ভিতরে কন্ট্রাস্ট করা আছে, উপরে ব্লু নিচে হচ্ছে সাইডে খাকি কালার করা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা।
1600।
তারপরে আরও একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটাই কন্ট্রাস্ট ডিজাইন, খুবই সুন্দর এবং ইউনিক।
হুম
এই দেখেন কত সুন্দর, এটাও পাচ্ছেন 1600 টাকা।
হুম
তারপর আমি যদি দেখাই নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেমন অলিভ কালার, ফুল অলিভ যারা নিতে চান, পেনি লোফার বলে এগুলোকে, পেনি লোফার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ডক্টর ইনসোল সহ মাত্র 1600 টাকা।
অলিভ কালারের ভিতরে।
এটার ভিতরে চকলেট কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা।
আচ্ছা,
তারপরে এই দেখেন একটা আছে ডার্ক অলিভ কালারের ভিতরে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 1600 টাকা।
হুম
আর কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং স্টক কিন্তু খুবই লিমিটেড, যারা নেবেন দ্রুত নেবেন। অনেকে ব্ল্যাক কালার খোঁজেন, ব্ল্যাকের ভিতরে বকলেস সহকারে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের সাথে ব্ল্যাক সোল ম্যাচিং করা আছে, সাইডে স্টিচিং করা এবং সুতার কাজগুলো দেখেন খুবই চমৎকার এবং সুন্দর লাগে। এই প্রোডাক্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। আর একটা আছে চকলেট কালারের ভিতরে, এই যে দেখেন চকলেট কালার সোয়েটের ভিতরে চামড়াটা কত সুন্দর, দেখেন এটা দুইটা লেয়ার চামড়া এবং চামড়া দুইটা শেড আসে, দেখেন কত সুন্দর। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে, এটাও চকলেটের সাথে চকলেট ম্যাচিং করা সোল, ডক্টর ইনসোল সহ 1600 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু লোফার আছে, যেমন এই টাইপের লোফারগুলো পাচ্ছেন, এগুলো ডক্টর ইনসোল ছাড়া, যারা ডক্টর ইনসোল দিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন, আবার ছাড়াও নিতে পারবেন। এগুলো পাচ্ছেন ডক্টর ইনসোল ছাড়া 1400 টাকা, ঠিক আছে, এটা ডক্টর ইনসোল ছাড়া 1400 টাকা পাচ্ছেন।
1400 টাকা।
তারপর এই যে দেখেন এগুলো ডক্টর ইনসোল ছাড়া 1400, 1400, 1400। তারপরে এই যেগুলো আছে ডক্টর ইনসোল ছাড়া 1400, ডক্টর ইনসোল সহ হলে এটা 1600 টাকা, ঠিক আছে।
হুম
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আবার এই পাশে আছে কিছু এক্সপোর্টের লোফার, এক্সপোর্টের লোফারগুলো 1 বছরের গ্যারান্টি সহকারে, এগুলো দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা করে, অনলি 1800 টাকা, ঠিক আছে।
ওকে,
এটার ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে, তারপরে একটা কালার, তারপরে পেয়ে যাবেন এই পাশে আরো কিছু কালার আছে।
এগুলো সবই পেয়ে যাচ্ছেন এই প্রাইসের ভিতরে। এরপরে যদি আমি দেখাই, এই পাশ থেকে আমাদের হাফ শুর আরো অনেক কালেকশন আছে, যারা হাফ শু নিতে চান স্পেশালি হাফ শুর অনেক কালেকশন আছে। এই যে দেখেন একটা কালেকশন ডক্টর ইনসোল সহ ক্রেপ করোলা সোল, ইম্পোর্টেড সোল, এটার একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, একটা ডিজাইন।
হুম
এরপরে এগুলো পেয়ে যাচ্ছেন অফারে, এখন আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার 1800 করে। আর এগুলো দিয়ে দিচ্ছি 1600 টাকা করে। এই যে এটাও 1800 টাকা পাবেন, এগুলো পাবেন 1200 টাকা করে, ওগুলো পাবেন 1000 করে।
হুম
তারপরে এই পাশে ডক্টর ইনসোল সহ আছে, এগুলো পাবেন 1600 টাকা করে, এটা 1500 করে দিলাম, এটা 1500 করে পেয়ে যাবেন।
ওকে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আবার কিছু স্যান্ডেল আছে, যেমন এই টাইপের স্যান্ডেলগুলো ক্রেপসেলের ভিতরে, আবার এটার দুই বেল্টের স্যান্ডেলও আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1000 টাকা করে, ঠিক আছে, 1000 টাকা করে।
1000 টাকা,
আবার এই পাশে আছে এই যে দেখেন, এই যে ডাবল মঙ্কের, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এগুলো কিন্তু সুন্দর লাগে এবং 100 লেদারের খুবই চমৎকার প্রোডাক্ট, দেখেন অনেক সুন্দর, মাত্র মাত্র 1000 টাকা।
1000 থাকবে।
সফট আছে, এগুলো পেয়েছেন 1000-এর ভিতরে। আবার এই পাশ থেকে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন এই পাশে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। রনিমা, আমাদের এখানে কিন্তু বুটের প্রচুর কালেকশন আছে। সামনে যেহেতু উইন্টার আসতেছে, বুটের কিন্তু অনেক ধরনের কালেকশন পাবেন আমাদের কাছে। আর যেটা আমাদের নতুন আসছে ওয়েস্টার্ন শেপের বুট, এই যে দেখেন খুবই চমৎকার, সাইডে চেইন সিস্টেম এবং উপরে ফিতা আছে, খুবই চমৎকার। এবং সোলটা দেখেন একবারে লেটেস্ট ওয়েস্টার্ন শেপ, এ দেখেন কত চমৎকার সোল।
হুম হুম
এবং এগুলো 2 বছরের আপটাপ গ্যারান্টি আছে, আপনি 2 বছরের বেশি ব্যবহার করতে পারবেন, 2 বছরের ভিতর নষ্ট হলে নতুন পাবেন। এই যে দেখেন কত সুন্দর, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, কফি কালার আর হচ্ছে ব্লুইশ ব্ল্যাক কালার, এই দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। আর অফারে যাচ্ছে এখন মাত্র 2400 টাকা, ঠিক আছে, অনলি 2400 টাকা।
2400 টাকা।
এই যে ব্ল্যাকের ভিতরে চেইন বিটটা আছে, এটাও পেয়ে যাচ্ছেন 2400 টাকা।
হুম
দেখেন কাঁচা অলিভ কালার, এগুলো কিন্তু ইউনিক কালার, এগুলো আপনি কোথায় পাবেন না, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা। তারপর আপনার পেয়ে যাবেন চকলেট কালারের ভিতরে, যে দেখেন চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুইটা অ্যাভেলেবেল আছে, এগুলো চেইন বোর্ডের ভিতরে, ক্যাটসোল 2 বছরের গ্যারান্টি পাবেন।
2400 টাকা।
আর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা। আবার এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এ দেখেন হাইনিক শেপের ভিতরে, এটাও কিন্তু 2400 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে, হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের কালার আছে, সব কালার আমি একসাথে দেখাইলাম না, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললেন, তাহলে আমরা ছবি দিয়ে দিব, ঠিক আছে।
অনলি 2400 টাকা।
বুট যা নেবেন 2400 টাকা পেয়ে যাবেন। সেমি হাইনিকের এক কিছু বুট আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা করে এখন, অনলি 2600 টাকা করে।
ওকে
সামনে শীতের সিজন আসলে কিন্তু এগুলো 3000 3200 টাকা সেল হয়, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন কমে 2600 টাকা। এরপর আমাদের ডক্টর ক্যাজুয়াল শুজ আছে, যেমন রয়্যাল কোবরার এই টাইপের জুতাগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু super soft comfortable, medical insole করা এবং খুবই হালকা লাইট ওয়েটের ভিতরে যারা নিতে চান, এগুলো আমাদের 3200 3100-তে সেল হয়, এখন পাবেন মাত্র 2800 টাকায়। এই অফার কিন্তু বেশি দিন থাকবে না।
ওকে,
এরপরে এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকার ভিতরে। এবং ফিতার ভিতরে যারা নিতে চান এই টাইপের প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই সুপার সফট, এই দেখেন খুবই সুপার সফট, এগুলো কিন্তু রয়্যাল কোবরার অরিজিনাল প্রোডাক্টগুলো।
আচ্ছা, হুম
এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 2800 টাকার ভিতরে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, যেমন নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন ক্যাটসের, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার। এই যে এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, যে ক্যাটসের তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। আর অফারে যাচ্ছে এগুলো এখন মাত্র অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 3000 টাকা করে, অনলি 3000 টাকা। যেগুলো আমরা 6500 7000 বিক্রি করছি, এখন পাবেন 3000, ঠিক আছে।
ওকে,
এরপরে আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন এই ডিজাইনটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আমরা 3300 টাকা সেল করছি, এখন পাবেন মাত্র 3000, ঠিক আছে। এছাড়া গুজি লিঙ্কের প্রোডাক্ট আছে, গুজি লিঙ্কের প্রোডাক্টগুলো যারা নিতে চান, যেমন গুজি লিঙ্কের এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড, এটা হচ্ছে চকলেট, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই গুজি লিঙ্কের তিনটা প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রায় ছিল 7500, এখন পাবেন মাত্র 3200 টাকায়, অনলি 3200 টাকায়।
3200 টাকায়,
হাসপাপিসের নতুন একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার। হাসপাপিসের এগুলো পাচ্ছেন এখন 2500 টাকা করে, অনলি 2500 টাকা। আবার এই পাশে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা এটা নিতে চান। এটা হচ্ছে স্নিকার্স, লেদার স্নিকার্স বলে, এটা হাসপাপিসের ভিতরে, এটারও তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা পাচ্ছেন এখন মাত্র 3000 টাকায়, অনলি 3000 টাকায়।
3000 টাকা,
এছাড়া আমাদের কাছে গুজি লিঙ্কের এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে ফিতার ভিতরে, এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা পাবেন মাত্র 3200 টাকায়, এরকম 3200 টাকা পেয়ে যাচ্ছেন।
3200 টাকা।
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের আরও কিছু প্রোডাক্ট আছে, যে অথেন্টিক প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু কালার আছে তিনটা করে, আর অফারে যাচ্ছে এগুলো 3000, ঠিক আছে। আর হাসপাপিসের এই দেখেন একটা মডেল আছে, এটা রিস্টক করা হয়েছে, এটার ভিতরে আমাদের কালার আছে কয়েকটা, এটা চকলেট কালার আছে, আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন চকলেট কালারটা, চকলেট কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে, এই একটা ডিজাইন আছে।
ওকে,
এগুলো হচ্ছে হাসপাপিস, খোদাই করে লেখা থাকবে, এগুলো হচ্ছে ইবাসোলের, ঠিক আছে, খুবই লাইট ওয়েট। এটার কপি সোল আছে বাজারে দুই তিনটা, বাট এই যে এখানে অরিজিনালটা লেখা থাকবে এখানে হাসপাপিস খোদাই করে, ঠিক আছে, চেক করে নেবেন।
এটার প্রাইস কত?
এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা,
এটা আমরা 3500 টাকা সেল করছি, এখন রেস্টক হয়েছে যে কারণে প্রোডাক্টের প্রাইস কিছুটা কমছে, আবার আমরাও ডিসকাউন্ট করে সেল করতেছি, এখন 2500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
2500 টাকায়।
আর সেই ভাইরাল হুয়াং মাইয়াং যুগের জুতা কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সুপার সফট কমফোর্টেবল, একবার পকেটে নিতে পারবেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
আচ্ছা,
আর এগুলো অফারে যাচ্ছে এখন মাত্র 2300 টাকা করে, হ্যাঁ 2300।
2300 টাকা।
আর হাসপাপিসের এই প্রোডাক্টগুলো কিন্তু যারা নিতে চান, এগুলো কিন্তু এখন কম দাম চলতেছে মাত্র 2500 টাকায়। আবার এগুলোও কিন্তু অনলি 2500 টাকা যাচ্ছে হাসপাপিসের, ঠিক আছে।
ওকে,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এরপরে যদি আমি দেখাই এই পাশ থেকে আমাদের ইবাসোলের কালেকশন, অনেক ইবাসোলের কালেকশন আছে, যেমন জাপানি ইবাসোলের এই প্রোডাক্টগুলো, একটা প্রোডাক্ট আমি দেখাই, দেখেন সোয়েট লেদারের ভিতর খুবই চমৎকার, হালকা লাইট ওয়েট কমফোর্টেবল, এক বছরের গ্যারান্টি।
ফিতা সহকারে।
হ্যাঁ, ফিতা সহ ফিতা ছাড়া দুইটাই আছে। এটা কালার আছে দেখেন, blue colour, black colour, olive colour, chocolate colour, এগুলো পাচ্ছেন মাত্র 1800 টাকায়, সাথে এক বছরের গ্যারান্টি। এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট পাচ্ছেন, ফিতাওয়ালা ফিতা ছাড়া সব 1800 টাকা।
আচ্ছা,
আবার হাফ বুটের ভিতরে যারা নিতে চান এরকম চকলেট কালার আছে, দেখেন chocolate colour, mustard colour, একটা কালার, একটা কালার, এরকম যা নেবেন সব পাবেন মাত্র 2000 টাকা। এখন দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ক্যাটসোলের ভিতরে 2 বছরের গ্যারান্টি। একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, সব 2000 টাকা পাবেন। এই যে নিচের সারি থেকে দেখেন, এগুলো যা নেবেন 2000 টাকা পাবেন, 2000 টাকা পাবেন। এগুলো আবার 2100 টাকা পাবেন। এই যে এই সোল এবং এই ডিজাইনগুলো, এই যে এই ডিজাইনগুলো 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, এগুলো 2300 টাকা ছিল, আরো 200 টাকা ক্যাশব্যাক চলতেছে, 2100 টাকা পাবেন এখন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, 2100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে অনেক প্রোডাক্ট আছে, সব 2100 টাকা পাবেন। একটা প্রোডাক্ট আছে 2100 টাকা পাবেন, এটা আবার 2000, এটাও 2000, ল্যানিটিতেও 2000 পাবেন, ঠিক আছে? এগুলো 2000 করে পাচ্ছেন।
ওকে,
আর কিছু প্রোডাক্ট আছে আমাদের স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে, যেমন এইগুলো, এগুলো হচ্ছে হালকা লাইট ওয়েট সোলের ক্যাটের, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1600 টাকা করে। অনলি 1600 টাকায় ক্যাটের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
1600 টাকা করে,
তিনটা কালার আছে, আবার এটার ভিতরে ফিতা সিস্টেমও আছে, এটাও পাবেন মাত্র 1600 করে। যেমন একটা প্রোডাক্ট ফিতা সহ, একটা প্রোডাক্ট ফিতা সহ, একটা ফিতা সহ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা করে ক্যাটসোলের ভিতরে, ঠিক আছে?
1600 করে। ওকে,
এগুলোতে 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে মার্সিডিজ সোলের কিছু প্রোডাক্ট আছে, এগুলো পাচ্ছেন এখন মাত্র 1600 টাকায়, ডক্টর ইনসোল সহ মেডিকেল করা এবং খুবই চমৎকার, মাত্র 1600 টাকা। এ দেখেন সোলটা দেখেন, এই সোলের প্রোডাক্ট পাচ্ছেন 1600 টাকায়।
1600 টাকা।
আবার এই সোলের প্রোডাক্টগুলো পাচ্ছেন ক্রেপ সোল যেগুলো, এগুলো পাচ্ছেন 2000 টাকায়।
ওকে,
আবার পাইলন সোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সরাসরি আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এরপর যদি আমি দেখাই এই পাশ থেকে আমাদের চেলসির কালেকশন, নতুন একটা চেলসি আসছে আজকে। এই যে দেখেন, এটা কোকোডাইলসের ভিতরে, খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে দেখেন খুবই চমৎকার।
আচ্ছা,
এই এটা দেখেন নতুন সোলের ভিতরে অয়েল রেসিডেন্ট, খুবই চমৎকার, 2 বছরের গ্যারান্টি পাবেন লেদারের। এটার কালার আসবে আরো, এটা এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা।
2300 টাকা।
এছাড়া আমাদের কাছে ক্যাটসোলের অনেক চেলসি আছে, যেমন এই চেলসি আছে, এই প্রিন্টেড লেদার আছে, এগুলো কিন্তু সব 2300 টাকা করে চলতেছে, ঠিক আছে? এগুলো সব 2300, 2300, 2300। আবার লো কাটের এই যে চেলসিটা যেটা আছে, এটার কালো কালার আসবে আর কফি কালার যারা নিতে চান এটাও পাবেন মাত্র 2300 টাকা, 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আবার জাপানি সোলের যে হালকা চেলসিগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 1800 টাকায়, অনলি 1800 টাকা এরকম হালকা লাইট ওয়েট চেলসিগুলো পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
আর আরো অনেক ক্যাটসোলের চেলসি আছে, যেমন এই যে এইগুলো সবই পাচ্ছেন। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন। এই দুই পাশে ইলাস্টিক যারা নিতে চান, গ্লসি ওয়াটারপ্রুফ চামড়ার, এগুলো কিন্তু ক্যাটসোলের ভিতরে মাত্র এখন 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আবার এই পাশে পেয়ে যাচ্ছেন নতুন ওয়েস্টার্ন শেপের চেলসি, এই যে দেখেন ওয়েস্টার্ন শেপের ভিতরে কি কি আছে, এই যে দেখেন দুইটা কালার আছে, খুবই চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 2300 টাকা করে। আবার ডাবল জিপারের চেলসিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা ডাবল জিপার নিতে চান, ব্ল্যাক আছে, চকলেট আছে, অলিভ আছে, লাইট অলিভ আছে, পেস্ট কালার আছে, এগুলো সব পাবেন মাত্র 2300 করে।
2300 টাকা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
2300 করে।
আর ইবাসলের উপরে এগুলো সব 1800 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন।
ওকে,
এরপর আমি দেখাই এক্সপোর্টের শুজ, যারা এক্সপোর্ট শুজ নিতে চান মাথা নষ্ট কালেকশন চলে আসছে। দেখেন খুবই ওয়াটারপ্রুফ গ্লসি পার্টি শু, ঠিক আছে?
আচ্ছা,
পার্টি শু দেখেন কত চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে? 100% লেদারের এক্সপোর্টের প্রোডাক্ট। এই দেখেন লেদার এই জায়গা থেকে দেখা যায় লেদারের প্রোডাক্ট, 100 লেদার এক্সপোর্ট কোয়ালিটি এবং জাপান বায়ারের প্রোডাক্ট। এটা পেয়ে যাচ্ছেন কত টাকায়? এগুলো স্টক খুবই লিমিটেড, যারা দ্রুত নিবেন বা অর্ডার করবেন পাবেন, এরপরে পাবেন না। এগুলা দ্বিতীয়বার আসতেও পারে, নাও আসতে পারে। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে এখন মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
আর একটা কালার দেখাই, দেখেন কালার দেখেন কত চমৎকার কালার, এটা আপনি টাকা দিয়েও মিলাইতে পারবেন না, এত সুন্দর কালার দেখেন।
এটা কত?
এগুলো পাচ্ছেন 2500 টাকায়, 2500 টাকায়।
2500 টাকায়।
এই দেখেন ব্ল্যাক একটা আছে, এই দেখেন ডাবল মঙ্কির ভিতরে কত চমৎকার, 2500 টাকা পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্ট আছে দেখেন 2500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে যদি দেখাই একটা কালার দেখেন, ডাবল মঙ্কির অনেকগুলো কালার আছে, সবগুলোই পাচ্ছেন হ্যাঁ 2500 টাকায়।
এটাও সেম প্রাইস।
তারপরে আমি দেখাই কিছু নতুন প্রোডাক্ট, যা নতুন প্রোডাক্ট নিতে চান, দেখেন নতুন সোলের প্রোডাক্ট আসছে, হেভি যারা চান, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এগুলোও কিন্তু 2500 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
তারপরে এটা আরেকটা ডিজাইন আছে, এ দেখেন
খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর কালারগুলো দেখেন, 2500 টাকা, অনলি 2500 টাকা। এটা তার একটা ডিজাইন আছে, এই যে দেখেন সব ফর্মাল শু এক্সপোর্টেড, ঠিক আছে? এগুলো সব 2500 করে পেয়ে যাচ্ছেন। তারপরে আমি যদি দেখাই একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন লাইট ওয়েট সোলের জাপানি সোল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500। আবার একটা আছে কফি কালারের ভিতরে, এটাও কিন্তু পাবেন 2500 টাকায়।
2500 টাকা।
অসংখ্য প্রোডাক্ট আছে, ঠিক আছে? আমি কয়টা দেখাবো, এই যে দেখেন 2500 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর একটা ডিজাইন দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই, ঠিক আছে? 2500 টাকা। এই যে দেখেন সব এক্সপোর্ট, 100 এক্সপোর্টের 2500 করে পাচ্ছেন এগুলো সব।
ওকে,
আবার যারা ব্ল্যাক নিতে চান, এই দেখেন ব্ল্যাকের নতুন একটা ডিজাইন আছে ওয়াটারপ্রুফ, এবং ডিজাইনের কাজটা দেখেন কত সুন্দর, 100% লেদারের এক্সপোর্টের পেয়ে যাচ্ছেন কত? মাত্র 2300 টাকায়, অনলি 2300 টাকায়।
2300 টাকা।
একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন অনলি 2300 টাকায়। ডার্বি শুজ, ডার্বি শুজ, হ্যাঁ এগুলো ডার্বি শুজ, এগুলো পাচ্ছেন 2300 টাকায়।
ওকে,
একটা ডার্বি শুজ আছে, এটা পাবেন 2000 টাকা, অনলি 2000। তারপর আমি যদি দেখাই, এ দেখেন অক্সফোর্ডের ভিতরে এই যে গ্লসি ওয়াটারপ্রুফ চামড়া 2300 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 2300 টাকায়।
অনলি 2000।
একটা প্রোডাক্ট আছে 2300 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে একটা প্রোডাক্ট আছে 2300 টাকা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট দেখেন শুধু কত চমৎকার প্রোডাক্ট, একটা প্রোডাক্ট 2000 টাকা পাচ্ছেন। এইটা আবার নতুন আসছে কালকে, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট দেখেন, মাত্র 2300 টাকা।
এটা কত?
আর যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চান, আমাদের 1000 টাকা ফর্মাল শু আছে, এগুলো আমি দেখাইছি।
2300 টাকা।
তারপরে এগুলো দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, এক বছরের গ্যারান্টি পাবেন 1800 টাকা। এগুলোর অনেক ডিজাইন আছে, এই যে দেখেন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, ফিতাওয়ালা ফিতা ছাড়া সব ধরনের কালেকশন আছে।
1800 টাকা।
তারপরে এই পাশ থেকে যদি দেখে অনেক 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 কালেকশন, যাই নেবেন 1800 টাকা। আমাদের নিজস্ব প্রোডাক্ট যা আছে সব 1800 টাকা পেয়ে যাবেন।
1800 টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে বেল্টের কালেকশন আছে, দেখেন আপনি ফর্মাল শু পরবেন সাথে ম্যাচিং করে, এবং জিন্সের প্যান্ট পরবেন ম্যাচিং করে, এরকম সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখেন বেল্টের, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এখন আমাদের। এগুলোতে আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আবার যারা ফর্মাল শেপের নিতে চান এরকম ফর্মাল শেপের বেল্ট নিতে পারবেন, এরকম সুন্দর সুন্দর। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা।
Next leather.
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে 15% পর্যন্ত ডিসকাউন্ট। সো এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আর এগুলো নিতে কিন্তু সরাসরি আমাদের সব ভিজিট করবেন। যারা সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটে 3 তলায় নেক্সট লেদারে 142, 145, 146 নাম্বার শপে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।